আসসালামু আলাইকুম। ইটালির ভিসা সংক্রান্ত কিছু বিষয় নিয়ে একটু কথা বলি। দেখেন, সবার প্রথমে এই নিউজটা, এই তথ্যটা একটু দেখেন, ঠিক আছে? এরপর আমরা কথা বলি। আমরা যে বলি যে লক্ষ লক্ষ পাসপোর্ট নাকি ভিএফএস গ্লোবালে আটকা পড়ে আছে, আমি অবশ্যই ভিএফএস গ্লোবালের দালালি করতেছি না। দেখেন, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করেন, ঠিক আছে? আমরা বলতেছি 2 বছরের উপরে হয়ে গেছে, লক্ষ লক্ষ পাসপোর্ট ট্রাকে করে নাকি পাসপোর্ট নিয়ে আসতেছে, এরকম জমা আছে। ভাই, তথ্যটা দেখেন, অফিসিয়াল নিউজ, 2022 সালের হিসাব অনুযায়ী 33,240টির মতো তারা কাগজ জমা নিয়েছিল, পাসপোর্ট জমা নিয়েছিল ভিসা প্রদানের উদ্দেশ্যে। এইটা work visa, family visa, student visa, business visa সব কিছু সহ। 2023 সালের হিসাব অনুযায়ী আপনার 74,000 সামথিং তারা পাসপোর্ট জমা নিয়েছিল, যেটা অনেক বেশি, ডাবল। এইখানেই জটটা লাগে। এবং এখন বর্তমান পর্যায়ে তাদের ওয়েটিং যেই পাসপোর্টগুলো আছে যাচাই বাছাইয়ের জন্য 36,000 সামথিং। এখন আপনি চিন্তা করেন, আমরা লক্ষ লক্ষ পাসপোর্টের কথা বলি, এটার বলে তো কোনো লাভ নাই, এটা তো কোনো ভিত্তি নাই, তাই না? ভিত্তিহীন কথা বলা ঠিক না। প্রতি মাসে গড়ে ইন্টারভিউ দিচ্ছে প্রায় 2400 জনের মতো। এখন আপনারা বলতে পারেন, ভাই আমরা অ্যাপয়েন্টমেন্ট পাই না, আর এরা কিভাবে 2400 জনের অ্যাপয়েন্টমেন্ট দেয় বা ইন্টারভিউ নেয়? ভাই, এখানে তো শুধু ওয়ার্ক ভিসা না, এখানে সব ধরনের ভিসার কথা বলা হচ্ছে। এবং তারা এখন অ্যাপয়েন্টমেন্ট নেওয়াটাও একটু হইলেও কমায় দিছে, কাগজ জমা নেওয়া কমায় দিছে। তার কারণ একটা জট যখন লাগছে, এটা তো ছাড়াইতে হবে। এটা তো পুরো একেবারে চারিদিকে ফলাওভাবে প্রকাশিত হয়েছে, আপনারা আন্দোলন করেছেন, আলহামদুলিল্লাহ, এটা বাহবা পাওয়ার যোগ্য। পাশাপাশি সরকার সচেতন হয়েছে, ইটালিয়ান এম্বাসি থেকে প্রেশার আসতেছে, ইটালির গভর্নমেন্ট থেকে প্রেশার আসতেছে, বাংলাদেশ গভর্নমেন্ট থেকে প্রেশার আসতেছে। অবশ্যই ভিএফএস গ্লোবাল একটা সুনিশ্চিত, একটা সুন্দর ব্যবস্থার মধ্যে দিয়ে যাবে আগামী কয়েক মাসের মধ্যে। চিন্তা করেন, এখন সবার প্রথম আপনারা অ্যাপয়েন্টমেন্ট দিতে তারা হয়তো বা একটু লেট করবে, এই কাগজগুলো যত তাড়াতাড়ি সম্ভব তারা বের করে দেওয়ার চেষ্টা করবে। সবার প্রথমে এই কাগজের জটটা ছাড়ানো হবে, একদিনে সম্ভব না, এটা সময়ের দরকার, ঠিক আছে? আপনি যদি 1000 করেও কাগজ যদি আপনি ডেলিভারি দেন, যেটা কখনোই সম্ভব না পার ডেতে, যদি আপনি 500 কাগজও ডেলিভারি দেন পার ডেতে, তাতেও আপনার প্রায় 36,000 কাগজ জমা দিতে 72 দিন, 2 মাস 12 দিনের উপরে সময় লেগে যাবে। এই জিনিসটা আপনারা মাথায় রাখেন। তো এর মধ্যে তো আবার আপনার ইন্টারভিউ চলতেছে 2400 জনের, যেটা আনুমানিক একটা হিসাব অনুযায়ী তারা বললো প্রতি মাসে। তো এই কারণে আমি আপনাদেরকে বলবো, আপনাদের যাদের মূল্য অবস্থা একেবারে শেষের পথে, মেইনলি টার্মিনগুলা, অ্যাপয়েন্টমেন্টগুলো আপনারাই পাবেন। এরপরে আস্তে আস্তে তারা দেখবে যে যার একটু লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে, তাদের টার্মিনগুলো তারা ব্যবস্থা করবে। তো দুইটাই সমানভাবে তারা চালাইতে চাচ্ছে, কিন্তু নতুন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কাগজ জমা দেওয়ার যেই ক্ষেত্রটা, এটা একটু তুলনামূলক ধীর গতি হবে এখন। আর একটা খুবই বার্নিং ইস্যু, মানে পুরো একেবারে আগুন জ্বলা যেই তথ্য, 70%-এর কাছাকাছি আপনাদের মূল অবস্থা হইল গিয়ে ভুয়া। এরপরে তো যাচাই বাছাইয়ের জন্য যে 30% থাকে, প্রথম অবস্থা আপনার প্রোটোকল নাম্বার চেক করে দেখা যায় যে আপনার মূল অবস্থা ভুয়া। এরপরে কি হয় যে ওইটা বাদ, এটা তো আগে ভিএফএস গ্লোবাল খাইছে, টাকা খাইছে 15,000 17,000, প্রিমিয়াম যেই ওদের সার্ভিস আছে সবকিছু মিলাই টিলায় ধরেন 18-20 হাজার, আবার অনেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য 50,000 1 লাখ টাকা দিয়ে আপনারা বুক করতেছেন। লাস্টে যে দেখা গেছে আপনার নুল অবস্থা ভুয়া কাগজ জমা আছে, বছরখানিক ধরে আপনারা কিছু করতে পারতেছেন। আসলে বছর না, প্রায় 3 মাস 6 মাস 7-8 মাসের মতো হয়েছে ধরেন গিয়ে। মেইন জটটা লাগছে কিন্তু গত বছরের অগাস্টের পরে গিয়ে। অগাস্টে যারা জমা করেছেন তাদেরও কাগজ এখনো দিচ্ছে। সেপ্টেম্বর অক্টোবর যাদের ভিসা দেওয়ার দরকার তাদের অনেকের ভিসা দিয়ে দিছে। অনেকেই একটা জিনিস আপনাদেরকে বলছিল যে একটা সময় যে যাদের কাগজ বেশি আকারে জমা আছে তারা ওয়েট করেন, তারা ভিসা পাবেন, যাদেরগুলো বেশি সময় ধরে জমা তারা ভিসা পাবেন না। ভাই, এটা একেবারে সত্যি কথা না। বেশি সময় ধরে জমা থাকলে যে আপনারটা কন্ট্রোল করতে 6 মাস লাগাইতেছে, এটা মিথ্যা কথা। আমি আপনাদেরকে বলছিলাম যে আপনারা এই মাসটা ওয়েট করেন এবং যারা পাসপোর্ট উঠাইতে চান তারা অ্যাটলিস্ট আপনারা এই কথাটা বলেন যে আমি 1 মাসের মধ্যে আমার পাসপোর্টটা উঠাইতে চাই। আপনি 1 সপ্তাহের টাইম বেঁধে দিয়েন না, তাহলে তারা এটা কন্ট্রোল করবে না। আপনারা যদি 1 মাসের একটা টাইম বেঁধে দেন যে ওকে আজকে 28 মে, আমি 28 জুনের ভিতরে আমার পাসপোর্টটা উঠাই ফেলতে চাই, এইভাবে যদি আপনি তাদেরকে ইমেল পাঠান, হয়তোবা তারা এই 1 মাসের মধ্যে যাচাই বাছাই করে মালিকের সাথে কমিউনিকেশন করে তারপরে হয়তোবা আপনার ভিসা দিয়েও দিতে পারে, অথবা যদি দেখা যায় যে আপনার কাগজ ভুয়া, তাহলে তো কিছু করার নাই। তো বার্নিং ইস্যু যেটা, মানে জ্বালাময়ী যেই সত্য কথা, অপ্রিয় সত্য কথা, সেটা হইল যে নুল অবস্থা ভুয়া। এটা একেবারে সঠিক কথা। এবং অনেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এই জটটা আসলে বেঁধেছে। এখানে আপনারা যে সরাসরি ভিএফএস গ্লোবালকে দায়ী করবেন তা না, দায়ী পুরা 100% আমাদের নিতে হবে। আমরা সুযোগ সৃষ্টি করে দিয়েছি ভিএফএস গ্লোবালের ব্যবসা করার জন্য। আমরা যা ভিএফএস গ্লোবাল তো আপনাদেরকে নুল অবস্থা দেয় না, আপনাদেরকে জাল কাগজ দেয় না। ভিএফএস গ্লোবাল কি করছে? কন্ট্রোল করার জন্য নিছে। এখন তারা তো হিমশিম খেয়ে যাচ্ছে এত কাগজের। এখন আপনারা বলবেন যে ভাই আপনি ভিএফএস এর দালালি করতেছেন, ভিএফএস ভালো না। ভাই আপনি আমার গত ভিডিওটা দেখেন, তারা এই ইমিগ্রেশন সিস্টেমে হোল ওয়ার্ল্ডে একটা মনোপলি বিজনেস তৈরি করে ফেলছে। মানে তাদের উপরে আর কেউ উঠতে পারবে না, উঠতে দিবেও না। তার কারণ তাদের ব্যাকিং সাপোর্ট হলো ব্ল্যাক স্টোন, তাদের ইকুইটি, তাদের যে ইনভেস্টর সেটা ব্ল্যাক স্টোন। এরা কতটা, এদের ট্রিলিয়ন ডলারের হইল গিয়ে আপনার বিজনেস, এখানে বাংলাদেশের থেকে অনেক বড় তারা। সেই হিসাবগুলো আপনারা বুঝেন। ইচ্ছা করলেই একটা কোম্পানির বিরুদ্ধে আপনার যোগ সাজস করে তাদেরকে উঠাই দিবেন দেশ থেকে, এটা সম্ভব না। ইটালিয়ান ভিসা যদি পাইতে হয় ভিএফএস গ্লোবালে মানে ভায়ায় ভায়ায় থাকতে হবে আমাদের। এখন যাই হোক, আপনারা আন্দোলন করছেন, এটা একটা ফল দিছে এবং আশা করি সামনে অনেকেই আপনারা আরো ভালো ফল পেতে যাচ্ছেন। তার কারণ তখন আপনি যখনই অ্যাপয়েন্টমেন্ট নিতে যাবেন তখনই আপনার নুল অবস্থাটা চেক করে তারপরে আপনারা অ্যাপয়েন্টমেন্টটা পাবেন। তো এইটা সব থেকে বেস্ট একটা অপশন যদি এটা সম্ভব হয়। এত সহজও না এই সার্ভারটা ক্রিয়েট করা, কিন্তু যদি এটা সম্ভব হয় তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং যেহেতু তারা এই নতুন সার্ভার নিয়ে কাজ করতেছে, নতুন ওয়েবসাইট নিয়ে কাজ করতেছে, এখন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাওয়া অনেক ধীর গতি হয়ে যাবে। আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, ভিডিও ঠিক না, এক ভাই কমেন্ট করতেছেন সে জানুয়ারিতে নুল অবস্থা পাইছে, এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পায় নাই। এখন দেখেন ভুলটা কার?
আপনি জানুয়ারিতে আপনি নুল অবস্থা পেয়েছেন, এরপরে আপনি দৌড়াইছেন। তারা যখন প্রথম অবস্থায়, আমার এখনো পরিচিত লোক আছে যারা ফেব্রুয়ারির শেষের দিকে নুল অবস্থা পেয়েছে, তারা অলরেডি ইন্টারভিউ দিয়ে ফেলছে। তাহলে আপনার জানুয়ারির 19 তারিখে নুল অবস্থা পেয়ে এখনো কেন দিতে পারেন? গাফিলতি কার? আপনার। আপনি দৌড়াইছেন দালালের পিছনে, আপনি দৌড়াইছেন মধ্যস্থতাকারীর পিছনে অ্যাপয়েন্টমেন্ট ম্যানেজ করার জন্য। আপনি নিজে তো ইমেল করেন, আপনি ইমেল করছেন যা সেই এপ্রিল মাসের শেষের দিকে যায়, তাহলে আপনি কিভাবে অ্যাপয়েন্টমেন্ট খুঁজেন? তারা তো মে মাসের 5 তারিখ থেকে অ্যাপয়েন্টমেন্ট সরাসরি দেওয়া শুরু করছিল, 2 তারিখ থেকে কথা ছিল, 5 তারিখ থেকে অনেকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে ইন্টারভিউ দিছে। এখন যেই লোকটা ফেব্রুয়ারিতে, মার্চে তারা নুল অবস্থা পেয়েছে, তারাও অ্যাপয়েন্টমেন্ট পেয়ে তারা অলরেডি কিন্তু আপনার ইন্টারভিউ দিয়ে আসছে। তো গাফিলতি আমাদেরও আছে, আমাদেরও দায় নিতে হবে। সবসময় সবকিছু অন্যের উপরে চাপায় দেওয়ার যেই অভ্যাস আমাদের বাঙালির, এটা আমাদেরকে কিন্তু একটু হইলেও চিন্তা করতে হবে এই ব্যাপারটা নিয়ে। আমরা যে সবসময় অন্যের উপরে চাপায় দেই, আরে ভাই আপনারা তো কেউ বলে নাই যে এই যে এক একজন 200, 400, 500 করে কাগজ উঠায়, এতই কি সহজ? এতই সহজ? বারবার বলি, আজকে আপনারা দোষ দিচ্ছেন, ইউটিউবারদের কথা শুনবেন না, আপনারা যারা ভ্লগ করে তাদের কথা শুনবেন না। আজকে তো এই যে জাল নুল অবস্থা হয়, কিভাবে রিসিভুতা জাল করা হয়, আমরা যদি আজকে আপনাদেরকে না দেখাইতাম, না সামনে তুলে ধরতাম, আজকে হাজার হাজার 74,000 যে 2023 সালে আপনার ওই জমা পড়ছিল, 2024 সালে বিশ্বাস করেন 1 লাখের উপরে কাগজ জমা পড়তো। আজকে আপনারা সোচ্চার হয়েছেন, আপনারা ভালোভাবে জানেন যে নুল অবস্থা 2 নম্বরই হয়, রিসিভুতা 2 নম্বরই হয়। আপনারা প্রথম অবস্থা থেকে টের পেয়ে যাচ্ছেন। যে মানুষগুলো 2023 সালের প্রথম দিকে আমাদের কথা শোনে নাই, যাদেরকে আমরা বলছিলাম যে এইভাবে 2 নম্বরই করে বিজনেস করে, তারা কথা শোনে নাই। সোজাসুজি যে তারা 40,000 50,000 করে টাকা দিয়ে একটা জাস্ট রিসিট কিনে নিছে, 5,000 টাকায়ও তাদের জন্য ইটালিতে আবেদন করে দিছে, মালয়েশিয়া থেকে, দুবাই থেকে, কাতার থেকে। এরা তো আমাদের কাছে আসে ভাই, জমি বেচা টাকা, বাপ মার ভিটে বাড়ি বেচা টাকা, আপন মামা চাচা খালারা 2 নম্বরই করতেছে ভাই। কি করবেন আপনি? ঠিক আছে, আপনি ইউটিউবারদের দোষ দেন, দোষ তো আপনার। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে সচেতন করার জন্য, বারবার একটা কথাই ঘুরে ফিরায় বলতেছি, জিনিসটা আপনারা বোঝার চেষ্টা করেন যে এত সহজ না। এই যে 70% 2 নম্বর নুল অবস্থা, 2 নম্বর কাগজ, এই জাল কাগজ কেন আসতেছে? আপনারা এত বেশি ইন্টারেস্টেড এই কারণেই। যাই হোক, আজকে বিকাল থেকে আমি একটা সিরিজ তৈরি করতেছি বসনিয়া নিয়ে। আপনারা আশা করি ওই সিরিজটি অনেক পছন্দ করবেন, তার কারণ ইন ডিটেলস সব আমি আলোচনা করেছি, কিভাবে বসনিয়াতে আসতে পারবেন, কি প্রসেস, কি কাগজ লাগবে, বেতন কিরকম, সবকিছু নিয়ে আলোচনা করেছি। আশা করি ইটালির যেই একটা মানে ভয় ঢুকে গেছে মানুষের মধ্যে, ইটালি ছাইরা আপনাদের অন্য দেশ চিন্তা করতে হবে। আপনি 14 লাখ, 15 লাখ, 20 লাখ টাকা খরচ না করে আপনি যদি 6 লাখ থেকে 8 লাখ টাকা খরচ করে বসনিয়া আসতে পারেন, বাকি 14-15 লাখ টাকা এখানে একটা বিজনেস খুলে ফেললেন, ক্ষতি কিসের? 14-15 লাখ টাকা ইউরোপে ইনকাম করা এত সহজ না। যাই হোক, ভালো থাকবেন সবাই। বাংলাদেশের জন্য আসলে মন থেকে দোয়া, তার কারণে একটা ঘূর্ণিঝড় গেল, আর আমি যেহেতু বাগেরহাট অঞ্চলের, এখানের অবস্থা আরো বেশি খারাপ। আপনারা সাহায্য সহযোগিতা যতটুকু পারেন, ত্রাণ হোক যা হোক, আপনারা চেষ্টা করবেন অন্যের সহযোগিতা করার জন্য। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।